আসসালামু আলাইকুম। আমার পূর্বের ভিডিওর মধ্যে একটা ভিডিও আছে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার এই লাউ গাছের মাচা তৈরি করতেছি। তো সে তখন থেকে এখন পর্যন্ত তেমন কোনো প্রবলেম ফেস করি নাই। এর ভিতরে যে লাউ গাছগুলা দেখতেছেন, এই লাউ গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বেড়ে উঠছিল এবং যে চালের উপর দিয়ে যে গাছগুলো আছে এবং ছেয়ে মোটামুটি অনেকটা কাভার করে ফেলছিল। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। এই সমস্যাটা মোটামুটি প্রতি বছরই হয়ে থাকে। তো এই বছর ঠিক একই সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটা কী জন্য হয়, কেন হয়, আসলে এটা কোনো সলিউশন খুঁজে পাচ্ছি না। যদি আপনারা সলিউশন জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর লাউ গাছগুলো একবারে ডলে মরে যাচ্ছে। এটার সমস্যাটা হচ্ছে যখন রোদ উঠে, রোদ ওঠার পরে কিন্তু যে রোদের আলোটা পাওয়ার পর থেকেই কিন্তু এই গাছগুলো ডলে পড়ে যায়। আর এমনিতেই সকালবেলা যখন, এমনিতেই শীতের সিজন, সকালবেলা যখন কুয়াশা পড়ে, সারা রাত্রে কুয়াশা পড়ার পরে সকালবেলা ভালো থাকে, সতেজ থাকে। আর বিকালের দিকে যখন কুয়াশা পড়ে তখন গাছগুলো সতেজ হয়ে যায়। আর এমনি এমনি করে কিন্তু হালকা করে যখন এইভাবে চলতে চলতে একটা টাইম গাছগুলো একবারেই মানে মরে পরিষ্কার ব্যানিশ হয়ে যায়। আমি যদি আপনাদেরকে দেখাই, সামনের দিকে একটা মানে মাচা আর একটা বিট ছিল, এ জায়গায় একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা অনেক সবচেয়ে বড় গাছটা ছিল। এই জায়গায় দেখেন, এই জায়গায় পুরোটা খালি হয়ে গেছে। এই গাছটাকে উঠে নেওয়া হয়েছে এই জায়গা থেকে। তো এই জায়গাটা একবারে খালি। তো তারপরে আরেকটা পাশাপাশি আরেকটা মাচা করা হয়েছিল। এই মাচাটার মধ্যে যে এই গাছগুলো নতুন উঠতেছে এখন, তো এটাতে কোনো সমস্যা এখনও দেখতেছি না। কিন্তু এটার পাশে এই মাচার মধ্যে পাশে একটা বিট আছে, ওই বিটের মধ্যে যে লাউ গাছগুলা একটা, এটার ভিতরে দুটা তিনটা লাউ গাছ আছে। তো এর ভিতরে কিন্তু লাউ ধরছে, মোটামুটি ভালো লাউয়ের করা করছে। এটার ভিতরে প্রায় দুটা তিনটা লাউ একটু বড় সাইজের হয়ে গেছে। আরও প্রায় মোটামুটি সাত থেকে আট পিসের মতো লাউ করা করে আছে খুব কাছাকাছি। কিন্তু এটারও সেম একই সমস্যা। তবে অনেকে বলতেছে যে এটা নাকি মানে একই বিটের মধ্যে প্রতি বছর বিট দিলে সমস্যা হয়। কিন্তু আমি যখন গোড়ার দিকে আমি যখন দেখি, আমি মনে করছিলাম ফাঙ্গিসাইড নয়তো বা কোনো অন্য কোনো কিছুর আক্রমণ নয়তো বা গোড়া পচার কোনো এরকম সিস্টেম হয়েছে, কিন্তু মাটির উপরে ব্যাগ থেকে এরকম কোনো কিছু দেখা যাইতেছে না। গাছের গোড়া কিন্তু সতেজই দেখা যাইতেছে। কিন্তু গাছের পাতা ডলে যাওয়ার কারণটা কি এখন আমি খুঁজে পাচ্ছি না। যদি কারো জানা থাকে এবং এটা থেকে সমাধান পাওয়ার মাধ্যমটা কি, কি ওষুধ প্রয়োগ করলে এটা থেকে সমাধান পাওয়া যায়, আপনারা যদি জানাইতে পারেন তাহলে হয়তো আমি একটু উপকৃত হব আর কি। আর নয়তো হয়তো এই গাছগুলো একবার মরে শেষ হয়ে যাবে আর কি। দেখতেছেন যে কত সুন্দর লাউ ধরে আছে, অল্প কিছুদিনের ভিতরে কিন্তু লাউগুলা ধরে ফেলছে। ভালো একটা জাতের লাউ লাগাইছিলাম, অনেকগুলা করা করছে। এটার ভিতরে প্রায় সব মিলিয়ে পনেরো বিশটার মতো করা হবে, ছোট বড় সব মিলিয়ে। তো এই লাউগুলা কিন্তু এরকম হইলে কিন্তু বাড়বে না, কারণ গাছের যদি এরকম ডলে পড়া রোগ হয় সেক্ষেত্রে কিন্তু লাউগুলা বাঁচার বড় হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এটার যে একটা সমস্যা, এই সমস্যাটা আপনাদের কারো হয়েছে কিনা, হইতেছে কিনা যদি অবশ্যই জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমি একটু উপকৃত হব।
আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তোবা আপনি যদি না জেনে থাকেন অন্য কেউ জানে, সেক্ষেত্রে যদি আমাকে কমেন্ট করে জানাতে পারে তাহলে অবশ্যই আমি একটু হলেও উপকৃত হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য থাকলে শুভকামনা। আসসালামু আলাইকুম।